য ভাই এমনি মুসলমান হই নাই জন্মগত সূত্রে ঠাকুর এর ব্রাহ্মণ পরিবারের জন্ম আমার 12 মাসে 13 পূজা 33 কোটি দেবদেবী তুলসির গাছে তলায় 64 কোটি ভগবান সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে

মতান্তরে ছয় হাজার আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায় করানে হেকিমের প্রত্যেকটি আয়াতে কালিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায় এই প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম অধ্যায় নম্বর পৃষ্ঠা নম্বর ষোলো নম্বর পর্যন্ত বলা যায় মুসলমান ভাবছো খালি এমনি এমনি মুসলমান হইছি না এমনি হই নাই আল্লাহ এজন্যই তো বলি যে পৃথিবীর জমিনে এক হাজার পঞ্চাশটা ধর্মগ্রন্থ এখন পাওয়া যায় যেটা ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে এক হাজার দুশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ এক হাজার ঊনপঞ্চাশটা ধর্মগ্রন্থ ব্রিটিশ মিউজিয়ামে পড়তে গেলে বাধা নিষেধ নাই কিন্তু একটা গ্রন্থ পড়তে গেলে বাধা নিষেধ বলে কেমন সমস্ত ধর্ম গ্রন্থ তুমি অজু ছাড়া পবিত্র ছাড়া পবিত্রতা ছাড়া তুমি পড়তে পারবে কিন্তু ব্রিটিশ মিউজিয়ামে একটা জায়গায় একটা কিতাব আছে গ্রন্থ আছে নাম আল কোরআন এই কোরআনকে যখন মানুষ পবিত্রতা ছাড়া অর্থাৎ অজু ছাড়া স্পর্শ করার নিয়ম করেছে লাল এটা অপবিত্র অবস্থায় ধরা যাবে না একটাই মাত্র ধর্মগ্রন্থ পৃথিবীর জমিনে বিদ্যমান যেই ধর্মগ্রন্থ আজ পর্যন্ত ভুল তো দূরের কথা সন্দেহ করার সুযোগ আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যত বড় বড় ধার্মিক পণ্ডিত পুরোহিত দার্শনিক আর গবেষক এই কোরআনের ভুল বের করতে গিয়েছে সে নিজের ভুল ধরা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে